হ্যালো ভিউয়ার্স, ইউটিউবে গোপন একটি রহস্য আছে, গোপন একটি সেটিং আছে, গোপন একটি রুলস আছে, যেটা কোনো ইউটিউবার বলে না, আমি আপনাকে আজকে সেই ভিডিওটি শেয়ার করব। আপনি চাইলে আপনার ভিডিও র্যাঙ্ক হচ্ছে না, আপনার চ্যানেল গ্রো হচ্ছে না, আপনি চাইলে একটা কাজ করে আপনার চ্যানেল ভিডিও দুটোটাই র্যাঙ্ক করতে পারবেন এবং কি দুটোটাই গ্রো হবে। এই জন্য আপনাকে কী করতে হবে, সামান্য একটু টেকনিক খাটিয়ে আপনাকে অন্য চ্যানেলের ভিডিও টাইটেল এবং কি ভিডিও ট্যাগ আপনার চ্যানেলে আপনি ইউজ করতে হবে। তো সেটা কীভাবে ইউজ করবেন, চলুন ভিডিও শুরু করা যাক। এই জন্য ধরুন আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর আপনি কোন ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করবেন, আপনি সেই ভিডিওটা এখানে সার্চ করবেন। তো ধরুন আমি এখানে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চেক, আমার এখানে যেহেতু সার্চ বার আছে আমি এটা সার্চ করে দিয়েছি। তো এরপরে আমার এখানে উপরে যে ভিডিওটা আসছে এটা কিন্তু সার্চ র্যাঙ্কিং আছে, এই জন্য এটা কিন্তু সবার উপরে চলে আসছে। তো আমি এখন এই ভিডিওর টাইটেল এবং ট্যাগটা কপি করবো। এর জন্য আপনাকে যা করতে হবে, ভিডিও থ্রি ডট অপশানে ক্লিক করে এখানে শেয়ার অপশানে ক্লিক করে এখানে কপি লিঙ্ক করতে হবে। তো এখান থেকে আপনি কপি লিঙ্ক করবেন, আপনার কাজটা শেষ। এরপর আপনি বের হয়ে চলে আসবেন। আসার পর আপনাকে কিন্তু একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে ইএটি ট্যাগ প্রো। এটা কিন্তু আপনাকে অবশ্যই ইনস্টল করতে হবে, প্লে স্টোরে পাবেন। তো ইনস্টল করার পর আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনাকে যা করতে হবে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে এখানে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে টাইটেল ট্যাগ, তো আমি প্রথমত টাইটেলটা কপি করবো, যেখানে ক্লিক করে দিব, এরপরে পেস্ট করে দিব, এরপরে সার্চ করে দিব। দেখুন ভিডিও টাইটেলটা কিন্তু এখানে হুবহু চলে আসছে, একবার হুবহু ভিডিও টাইটেলটা এখানে চলে আসছে। এবার আমি চাইলে এখানে কপি অপশানে ক্লিক করে কিন্তু আমি টাইটেলটা এখান থেকে কপি করে নিতে পারবো। তো এরপরে আমি আপনাদেরকে ট্যাগগুলো চেক করে দেখাবো। তো এই জন্য আমাকে এখানে যে ট্যাগ অপশন আছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে পেস্ট করে দিব, এরপরে সার্চ বারে সার্চ করে দিব। দেখুন এই ভিডিওর মধ্যে কিন্তু তিনটে ট্যাগ ইউজ করছে, সেই মাত্র তিনটে ট্যাগ ইউজ করছে এবং তার তিনটাই কিন্তু এসইও করে সার্চ র্যাঙ্কিং খুব ভালো ট্যাগ কিন্তু সে ইউজ করছে। তো আপনি তাহলে এখানে ক্লিক করে এরপর এখানে যে কপি নামে অপশন আছে এখানে ক্লিক করে আপনি কপি করে দিতে পারবেন। তো আমি আপনাকে আরও একটি ভিডিও দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। আমি ইউটিউবে চলে আসবো। ইউটিউবে আসার পর ধরুন আমি এখান থেকে এই ভিডিওর টাইটেল এবং ট্যাগটা কপি করবো। এর জন্য থ্রি ডট অপশানে ক্লিক করে শেয়ারে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করে কপি করে নিয়েছি। এরপর আমি অ্যাপটার ভিতরে চলে আসবো। আসার পর আমি এখানে ক্লিক করে দিব, এরপরে টাইটেলে ক্লিক করে পেস্ট করে দিব, এরপরে সার্চ করে দিব। দেখুন টাইটেলটা কিন্তু চলে আসছে। এরপর আমি চাইলে এখানে কপি অপশানে ক্লিক করে কপি করে নিতে পারবো। আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমি যে ট্যাগ কপি এখানে ক্লিক করে পেস্ট করে দিব, এরপর সার্চ করে দিব। দেখুন সেই কিন্তু এই ট্যাগগুলো তার ভিডিওতে ইউজ করছে। আমি চাইলে এখান থেকে এগুলো টিক করে আমি কপি করে নিতে পারবো।
তো আপনারা কিন্তু এই কাজটা করবেন, খুব হিসাব করে কাজটা করতে হবে। আপনারা কিন্তু হুবহু টাইটেলটা দিতে পারবেন এবং হুবহু ট্যাগগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। কিছুটা আপনারা একটু ডিফারেন্স ইউজ করবেন, কিছুটা আপনারা ডিফারেন্ট ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের ইউটিউবে যে রুল আছে রুলসের মধ্যে পড়বে না। কিন্তু আপনি যদি হুবহু যদি ইউজ করবেন তাহলে কিন্তু ইউটিউব এটা রুলসের মধ্যে কিন্তু পড়তে পারে, তাহলে আইডিতে কিন্তু সমস্যা হতে পারে। তো আপনারা কিন্তু হুবহু কিছুটা চেঞ্জ করে দেবেন যাতে কোনো সমস্যা না হয়। তো আশা করি আপনারা এভাবে কাজটা করে থাকেন, তাহলে কিন্তু কাল ওই ভিডিওর সার্চ র্যাঙ্কিং কিন্তু আপনার ভিডিওটা সাজেস্ট করবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে এইভাবে আপনাদের এসইও করবেন বড় বড় চ্যানেলের সাথে মিলিয়ে। তো এই ছিল আজকে ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।